আইফোনে কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা। এক্সেস 64 জিবি আছে, প্লাস হচ্ছে 256 জিবি আছে, 12 প্রো আছে, একদম হিউজ কালেকশন আছে। আর এটা হচ্ছে 12 প্রো ম্যাক্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিন্তু নতুন নতুন অনেক আপডেট আপডেট জিনিসগুলো নিয়ে আসি। আর আপনারা কিন্তু অনেক অনেক কমেন্ট করেন, অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের কাছে কি আইফোন নাই? দেখেন, আসে একটু দেখেন, আইফোনে কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা। আর আইফোন কিন্তু আমাদের কাছে নিত্য নতুন সব যে কোনো ধরনের মডেল লাগবে সেটা কিন্তু সব দিতে পারবো। এর মধ্যে যারা কম দিয়ে শুরু করতে চান, দেখেন একবারে নিখুঁত, একদম নিখুঁত নিখুঁত কিছু ফোন আছে। এক্সেস 64 জিবি আছে, প্লাস হচ্ছে 256 জিবি আছে। একটু দেখেন, একদম নিখুঁত আছে, একদম আনটাচ, 100% ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। আর যাই থাকবে অরিজিনাল অথেন্টিক থাকবে। 256 জিবিটা পড়বে, ওই যে দেখেন, দেখছেন একসাথে রাখার কারণে যে আপডেটের কারণে যে ইয়ে হয়, ওটা আপনার 256 জিবি যেগুলো, সেগুলো পেয়ে যাবেন হচ্ছে 28,000 টাকা। আর 64 জিবিটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা। এরপরেও আমাদের ভিডিও দেখে আসলে আপনাদেরকে আরেকটু ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। অবশ্যই যাদের লাগবে দ্রুত চলে আসবেন। কোথায় আসবেন? RB গ্যাজেটে। আর দেখেন, এছাড়াও যদি আপনাদের লাগে, যদি 12 প্রো যদি লাগে, 12 প্রো আছে, একদম হিউজ কালেকশন আছে, একদম আনটাচ ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। আর যারা RB গ্যাজেটের সম্বন্ধে আপনারা জানেন যে RB gadget কেমন, তাহলে তো আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না যে কেমন ভালো হবে। 12 প্রো হচ্ছে যে 256 জিবি যেটা, সেটা পেয়ে যাবেন হচ্ছে 54,000 টাকায়। আরও 1000 টাকা কমাই দিচ্ছি, 53,000 টাকায়। আর যদি যেটা হচ্ছে 128 জিবি, ওইটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। ঠিক আছে, যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন, একদম অরিজিনাল অথেন্টিক আছে। ব্যাটারি হেলথ বা কি এগুলো কমেন্ট করেন, আমরা আপনাদেরকে জানাই দিব, কারণ যেহেতু ভিডিওটা বড় হবে। আর এটা হচ্ছে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স 128 জিবিটা মাত্র 62,000 টাকা, একদম untouch, 100% full fresh, original authentic, 81 battery health. যাদের লাগবে দ্রুত চলে আসবেন। আর এটা নেওয়ার জন্য কোথায় আসবেন? এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 43-এর B, RB gadget. বুধবারে আমাদের সাপ্তাহিক বন্ধ, বুধবার ছাড়া যে কোনো দিন আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি চিনতে অসুবিধা হয় আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। ভালো থাকবেন দেখার জন্য। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।